হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি একটা কুকিং ব্লগে। দেখতেই পাচ্ছেন হরেক রকমের, হরেক রকম না, এক রকমেরই অনেক ধরনের পিঠা। এটা হচ্ছে চিকেন পিঠা বা চিকেন পুলি পিঠা। বাচ্চারা কিন্তু অসম্ভব পছন্দ করে। তো এটা করতে প্রথমেই নিয়ে নিচ্ছি চিকেন কিমা, ঠিক না, এটাকে কুচি কুচি বলে। তো দিয়ে দিচ্ছি আদার রস, 1 চামচ পরিমাণ আদার রস দিলেই হবে। আদার ছোবড়াগুলো ফেলে দিব, তাহলে কিন্তু আপনার কোরটা মিহি হবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়া। এবার ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। তেলটা আপনি পরিমাণ মতো আগেই দিয়ে নেবেন, বেশি তেল দেওয়ার দরকার নেই। ব্যাস, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ, গরম মশলার গুঁড়া, আপনি যেটা ইউজ করেন গরম মশলা পরিমাণ মতোই দিলেন, কম বেশি যার যার পছন্দের মতো। ভালো মতো নেড়ে চেড়ে নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালো মতো মিশে যায়। এই যে দেখুন পানিটাও টেনে এসেছে, চিকেন থেকে যে পানিটা বের হয়েছিল সেটাও টেনে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যতক্ষণ নাড়াতে হবে যতক্ষণ পেঁয়াজটার পানি শুকিয়ে যাচ্ছে না, শুষ্ক একটি ভাব আসছে না, ততক্ষণ আপনাকে নাড়াতে থাকতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে কিছুতেই এটা পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। এটা নর্মাল টেম্পারেচারে ছিল। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপের মতো কর্নফ্লাওয়ার গুলানো। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর পানি নিয়েছি, সুপেয় পানি। এভাবে মিশাতে হবে। এখন খেয়াল রাখতে হবে কিছুতেই যাতে তলে না লাগে, মানে আপনার পোড়া না যায়, সেটা আপনার খেয়াল রাখতে হবে। যার কারণে এখন যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়াতে আঠালো হয়ে গেছে, এ পর্যায়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেল। এবার এই কোরটাকে ঠান্ডা হতে দিতে হবে। এবার আমি পুলি পিঠার জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আটা দিলেও হবে যদি ময়দা না থাকে। পরিমাণ মতো লবণ নিচ্ছি, আধা চামচ চিনি, 1 চামচ বেকিং পাউডার, আধা চামচ বেকিং সোডা। এবার ভালো মতো শুষ্ক আইটেমগুলো মিশিয়ে নিতে হবে। এটা খুবই দরকার, না হলে লবণ বা চিনি কম বেশি এদিক ওদিক হতে পারে, যার কারণে এটা ধৈর্য সহকারে সুন্দর মতো মিশিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভোজ্য তেল। এই পর্যায়ে খুব ভালো মতো শুষ্ক আইটেমগুলোর সাথে ভোজ্য তেল মিশিয়ে নিতে হবে। ঠিক এভাবে চেপে চেপে ঝুরা ঝুরা করে মেশাতে হবে। মেশানোর পরে পরিমাণ মতো পানি দিচ্ছি। স্বাভাবিক টেম্পারেচারে রাখা পানি ইউজ করতে হবে। ধীরে ধীরে পানিগুলো মেশাতে হবে। এভাবে মিশিয়ে মিশিয়ে একটা ডো বানানোর পরে ছোট ছোট লেচিতে কেটে নিয়ে এই ভিডিওর মতো করে টেনে টেনে ছোট্ট রুটির মতো বানাতে হবে। প্রসেসিংটা দেখুন, এটা টেনে টেনে বড় করতে হবে। লেচিগুলো ছোট ছোট থাকবে, আর যত আমি টেনে টেনে বড় করব চাপ দিয়ে দিয়ে বেলনের সাহায্যে, তত এটা পাতলা হবে আর ভাজলে সেটা ক্রিস্পি হবে। যে যার ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। আমার সময় কম ছিল, সেজন্য আমি খুব না ভেবেই মোটামুটি একটা দুটো প্যাচ দিয়ে এটা বন্ধ করে দিয়েছি। তবে খেয়াল রাখতে হবে যাতে বন্ধ হয়, কিছুতেই মুখ যাতে খুলে না যায়। ভিতরের পুর যদি বের হয়ে আসে তাহলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আমি কিন্তু বেশ কয়েকটা বানিয়ে ফেলেছি, দেখি হাত আরও জলদি চালাচ্ছি, সবগুলো শেষ করতে হবে। আর আমার বাচ্চারা এটা খুবই খুবই পছন্দ করে খেতে। মাংস ছাড়াও আপনি মাছ দিয়েও এটা বানাতে পারেন। তো যেটা বলছি, ছোট লেচিকে এভাবে করে গোল রুটি বানাতে হবে। আর টেনে টেনে যত আপনি পাতলা করবেন পিঠাটা খেতে তত ক্রিস্পি আর মজা লাগে। আর পুরটা তো আমার মতো ভিডিও অনুযায়ী যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে পুরটা খুব টেস্টি হয়। আর স্বাদ বৃদ্ধির জন্য খানিকটা সয়া সস দিতে পারেন, কিন্তু সবসময় সয়া সস খাওয়া শিশুদের জন্য ভালো না বলে আমি এটা অ্যাভয়েড করেছি। তবে আপনারা সয়া সস দিতে পারেন। তো মোটামুটি আমার হয়ে গেছে। এখন তেল গরম করে এক এক করে দিয়ে দিব। আমি ছোট একটা কড়াই নিয়েছি, এটাতে আমার ভালো লাগে ভাজতে। দুটো দুটো করে সুন্দর ভাজা হয়ে যায়। তবে তেলের মধ্যে দেওয়ার আগে সবসময় ভেবে নিতে হবে যে তেলটা যাতে সুন্দরভাবে গরম হয়। গরম তেলে দিলে কখনই পিঠা লেগে যায় না। যে কোনো কিছু তেল গরম হওয়ার পরে দিলে ভাজাটা অনেক সুন্দর হয়। এই যে আমি দুটো দুটো করে ভেজে নিব। দেখুন কি সুন্দর করে ফুলে উঠেছে পিঠাগুলো। এভাবে লাল লাল করে ভেজে নেয়ার পরে এক এক করে তুলে রাখতে হবে।
চমৎকার একটা ব্রাউন কালার এসেছে। এই কালারটা আনার চেষ্টা করবেন, কারণ আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। যদি দেখতেই ভালো না লাগে তাহলে তো বাচ্চারা খেতে চাইবে না। আর আমাদের মায়েদের তো সব কিছুই হচ্ছে বাচ্চা কেন্দ্রিক, বাচ্চা যেটা খেতে চায় আর যেটা খেতে চায় না সেটা নিয়েই হচ্ছে আমাদের যত টেনশন, কি বলেন? এই করে করে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। তবে আরেকটা কথা বলে রাখি, এই পিঠাগুলো কিন্তু আপনি সংরক্ষণও করতে পারেন। কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এই যে একটা তাওয়া গরম করে আপনি হালকা করে ভেজে নিয়ে সুন্দরভাবে ডিপ ফ্রিজে স্টোর করতে পারেন। সেক্ষেত্রে হবে আপনি বাচ্চার টিফিনে বা গেস্ট আপ্যায়নে সহজেই ব্যবহার করতে পারেন। ভালো মতো নেড়ে চেড়ে পিঠাটা 60 ভাগ পরিমাণ ভেজে নিতে হবে, অর্থাৎ সেকে নিতে হবে, তাহলে এটা স্টোর করা ইজি হয়ে যাবে। এই যে দেখুন পিঠাগুলো কি মুচমুচে কুড়মুড়ে হয়েছে। ব্যাস রেডি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার। আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শান্তাস কুকিং অ্যান্ড ট্রাভেলিং আমার ফেসবুক পেজে ফলো করুন, আর আমার ইউটিউব চ্যানেল Shanta Barua Sunny তে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।